নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য মাত্র সাত লাখ টাকায় বারুইপুর এরিয়ায় ছোট্ট একটি ফলের বাগান ও বাড়ি নিয়ে হাজির হলাম। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা অক্লান্ত পরিশ্রম করে শুধুমাত্র আপনাদের জন্য খুব কম দামে জমি ও বাড়ির খোঁজ নিয়ে আসি। অতএব প্রিয় বন্ধুরা, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা আপনাদের পছন্দ মতো নতুন নতুন ভিডিও আনতে পারি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক। আজ আমরা হাজির হলাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরের শাঁখারি পুকুরে। এই জায়গাটি বারুইপুর এরিয়ায় অবস্থিত। আপনারা চাইলে বারুইপুর অথবা কৃষ্ণমোহন রেল স্টেশন থেকে হাঁটা পথ দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন আমাদের এই লোকেশানে। এছাড়া যারা শিয়ালদা থেকে আসতে চান তারা বারুইপুর লোকাল ধরে বারুইপুর রেল স্টেশনে নামবেন, অথবা নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে কৃষ্ণমোহন রেল স্টেশনে নামবেন। এবারে চলুন আমাদের লোকেশানে পৌঁছে যাওয়া যাক। আমরা চলে এলাম আমাদের লোকেশানে। আপনারা এই যে রোডটি দেখছেন, এটি আট ফুট চওড়া রোড, আর এই রোডের পাশেই রয়েছে জায়গাটি। আপনারা এই যে অ্যাসবেস্টরের বাড়িটি দেখছেন, এটি দু কাঠা জায়গার উপরে অবস্থিত। এখানে রয়েছে একটি বাথরুম, একটি টিউবওয়েল, তুলসী মঞ্চ এবং মিটার ঘর। তবে এখনও মিটারের বিল দেওয়া হয়। তাছাড়া আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশের পরিবেশটি। এই দু কাঠা জায়গার উপর কিছু ফলের গাছও লাগানো রয়েছে, যেমন দুটি বাতাবি লেবু গাছ, একটি কামরাঙা গাছ। দেখতেই পাচ্ছেন কামরাঙা গাছে ফল হয়ে রয়েছে। তাছাড়া একটি নেশপাতি গাছও রয়েছে। দেখতেই পাচ্ছেন বাতাবি লেবু গাছেও ফল হয়ে রয়েছে। এবারে আসুন বাড়িটির মধ্যে প্রবেশ করা যাক।
দেখতেই পাচ্ছেন এটি সিমেন্টের মেঝে। এটি কিচেন রুম এবং পাশাপাশি দুটি বেডরুম রয়েছে। দেখতেই পাচ্ছেন বেডরুমটি, এটি দশ বাই বারো ফুটের ঘর, এটিও দশ বাই বারো ফুটের ঘর। বাড়িটি পুরো অ্যাসবেস্টরের রয়েছে। তবে এই বাড়িটিতে বাড়ির মালিক এখন থাকে না, ফলে বাড়ির মালিক এখন জায়গাটি বিক্রি করতে চাইছে। যদি আপনারা এই সুযোগে জায়গাটি নিতে চান তো নিতে পারেন, কারণ জায়গাটির দাম অনেক কম রয়েছে। দেখতেই পাচ্ছেন বাড়িটির পাশেও একটি ঠাকুরঘরও রয়েছে। এবারে আসুন বাড়িটির পিছন সাইডটি দেখে নেওয়া যাক। এই জায়গাটির সীমানা বরাবর চারিপাশে সুপারি গাছ ও নারকেল গাছ লাগানো রয়েছে। আশা করছি মাত্র সাত লাখ টাকায় এই ছোট্ট একটি ফলের বাগান ও বাড়িটি আপনাদের পছন্দ হয়েছে। তাহলে দেরি কেন? যদি এই জায়গাটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে বাড়ি ও জায়গার খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।